সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ।
সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান ফজলুর রহমান গ্রেফতার হয়েছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেফতার হয়েছেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার বিকালে তাকে রাজধানীর সদরঘাট থেকে গ্রেপ্তার করা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে থাকবে বর্তমানে চলমান পরিস্থিতি, এমনকি এই তত্ত্বাবধায়ক সরকার ইতিমধ্যে যে চক্রান্ত চলছে আওয়ামী লীগের পনেরোই আগস্ট নিয়ে বিস্তারিত কিছু আপডেট আপনাদের মাঝে তুলে ধরবো ভিডিওতে, যা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর সদরঘাট থেকে তাদেরকে আটক করা হয় বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার মাইনুল হাসান। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ব্যাংক হিসেব জব্দ করা হয়েছে। আরও জানাচ্ছেন মোস্তাফিজুর রহমান।
নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার সদরঘাট এলাকা থেকে গ্রেফতার হন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সদ্য ক্ষমতাচ্যুত হওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। পুলিশ জানায়, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ষোলোই জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন। এ ঘটনায় নিউ মার্কেট থানায় করা একটি মামলায় গ্রেফতার হয়েছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের প্রভাবশালী এই দুই নেতা। এর আগে গত পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। এরপরেই আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও শীর্ষ নেতারা। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার স্ত্রী লুৎফুল তাহমিনা খান এবং তাদের ছেলেমেয়ের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স। এছাড়া সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, তার স্ত্রী ও পরিবারের ব্যাংক হিসেব লেনদেন স্থগিত করা হয়।
রাজধানীর বনানীর উনিশ নম্বর রোডে আওয়ামী লীগ সরকারের দুর্দণ্ড প্রতাপশালী মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হকের পৈতৃক বাড়ি। শুনশান নিরিবিলি এই বাড়িতেই থাকতেন তিনি। একসময় এখানে পুলিশের নিরাপত্তা বেষ্টনী থাকলেও এখন রয়েছে এলিট ফোর্সের নিরাপত্তা কর্মী। ভেতরে ঢুকতে চাইলে বাধার মুখে পড়তে হয়। তারা জানান, প্রবেশে অনুমতি নিতে হবে।
একটু খুলেন, একটু ছবি নিব যে ক্ষয়ক্ষতি হয়েছে।
ভিতরে কিছু নাই, ভিতরে কিছুই নেই।
হ্যাঁ, মানে পারমিশন নাই, কে পারমিশন দিবে কে?
ইকবাল স্যার।
হ্যাঁ, ইকবাল স্যার কে?
ইকবাল স্যার।
ওনার পিএস নাকি?
ওনার পিএস নাকি জানেন, ওনার রিলেটিভ।
খানিক পর নিরাপত্তা কর্মীরা অনুমতি পেয়ে ভেতরে প্রবেশের সুযোগ করে দিলেন। বাড়ি ঠিকই ঠায় দাঁড়িয়ে আছে, কিন্তু মানুষের ক্ষোভ এবং আক্রোশের চিহ্ন রয়ে গেছে। প্রতাপশালী মন্ত্রী হয়েও পারেননি নিজের বাড়ি রক্ষা করতে। আনিসুল হকের শখের লাইব্রেরি, তাকগুলো থাকলেও নেই বইগুলো। বাথরুমের অবস্থাও খুবই নাজুক। সবকিছু ভেঙে ফেলেছে বিক্ষুব্ধ জনতা। তবে অক্ষত আছে বাথটাব। দামি দামি আসবাবপত্র দিয়ে সাজানো গোছানো ছিল সাবেক মন্ত্রীর বাসার রুমগুলো, কিন্তু এখন অবশিষ্ট কিছুই নেই, পড়ে আছে কাগজপত্র। খুলে নিয়ে গেছে দেয়ালের কাঠ, জানালা এবং সিঁড়ির রেলিংয়ের সারি কাঠের কিছু অংশ। ভেঙে ফেলেছে সরকারি গাড়িও। হয়তো আনিসুল হক ভাবতেও পারেননি পাঁচ আগস্ট হবে অবিস্মরণীয় অভ্যুত্থানের দিন, যেতে হবে আত্মগোপনে। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে চড়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর আর দেখা মেলেনি ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে সর্বত্র সরব থাকা মন্ত্রী আনিসুল হকের। পাওয়া যায়নি ফোনেও। তার আশেপাশে থাকা কেউ জানেন না কোথায় আছেন আনিসুল হক। বিরোধী রাজনৈতিক দলের নেতাদের ফাঁসি, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাজাসহ সবকিছুতেই বিচার বিভাগ ছিল তারই নিয়ন্ত্রণে। গত দশ বছরের ব্যবধানে আনিসুল হকের নগদ টাকা বেড়েছে দুইশত আঠারো গুণ। দশ বছর আগে দশম জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় তার কাছে পাঁচ লাখ টাকা রয়েছে বলে উল্লেখ করেছিলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় উল্লেখ করেছেন তার কাছে নগদ আছে দশ কোটি বিরানব্বই লাখ চুরানব্বই হাজার একশো নিরানব্বই টাকা, যা দশ বছর আগের তুলনায় দুইশত আঠারো গুণ বেশি। পাশাপাশি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমাকৃত অর্থের পরিমাণও দশ বছরের ব্যবধানে বেড়েছে দুই কোটি চুয়ান্ন লাখ ষাট হাজার সাতশো সাতাশি টাকা।
এই আন্দোলনটা কিন্তু ছাত্ররা এমন বড় একটা ষড়যন্ত্র করা হয়েছে।
নদীপথে পালানোর সময় শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা দরবেশ খ্যাত সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে নৌপথে পালানোর চেষ্টা করার সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে এই দুজনকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর police D M P commissioner Mohammad Mainul Hasan মঙ্গলবার বিকেলে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করে জানান, ছাত্র জনতার আন্দোলনের সময় ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষের ঘটনায় একজন ছাত্র এবং একজন হকার নিহত হন। এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে দায়ের করা মামলায় আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতার দেখানো হয়েছে।
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
যে যদি কেউ আইন ভঙ্গ করে থাকে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের কাছে তথ্যপত্র আছে যে
গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন। এরপর থেকেই সরকারের অনেক মন্ত্রী এমপি গা ঢাকা দেন, এমনকি কেউ কেউ দেশ ছেড়েও পালিয়ে যান। তবে পুলিশ তাদের ধরতে তৎপর ছিল এবং সেই প্রচেষ্টার অংশ হিসেবেই সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেপ্তার করা হলো।
আইন তার নিজের গতিতে চলবে, কোনো রকম প্রোটেকশন কাউকে দেওয়া হবে না।
সালমান এফ রহমান, যিনি ঢাকা এক আসনের সাবেক সংসদ সদস্য এবং শিল্পপতি হিসেবে পরিচিত, ছিলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। তার পাশাপাশি আনিসুল হক দু হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া চার থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন এবং পরবর্তীতে আইনমন্ত্রীর দায়িত্ব পালন করেন।
ইসলামিক ছাত্র শিবির এবং ছাত্র দলের যারা জঙ্গি তারাই এটা করেছে।
শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রথমবারের মতো কোনো সাবেক মন্ত্রী গ্রেপ্তার হলেন। কোটা সংস্কার আন্দোলনের পর থেকে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগের পর তার মন্ত্রিসভার সদস্যরা আত্মগোপনে রয়েছেন। এর আগে কয়েকটি মিডিয়ার দাবি ছিল সালমান এফ রহমান শেখ হাসিনার সঙ্গে দেশ ত্যাগ করেছিলেন, তবে এখন তিনি পুলিশের হাতে গ্রেপ্তার হলেন। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পরই এই গ্রেপ্তারের ঘটনা ঘটে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতি, এই সরকার পতন, আওয়ামী লীগ সরকারের পতন এভাবে ঘটবে বাংলার মানুষ কোনো সময় কল্পনাও কিন্তু করতে পারেনি এভাবে বেইজ্জতির সাথে যে তার পতন হবে। পরিশেষে ডক্টর ইউনূসও বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে নিযুক্ত হবেন, এটাও কিন্তু মানুষ কোনোদিন কল্পনা করতে পারেনি। ডক্টর ইউনূস সে তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে নিযুক্ত হয়েছেন। এখন নতুন করে কিছু আওয়ামী লীগের চক্রান্ত চলছে, যেখানে উচ্চ পর্যায়ের কিছু কর্মকর্তার ভিতরে এখনও আওয়ামী লীগের কিছু মানুষ রয়েছে। বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা আপনাদেরকে বলেছি, এখনও সেই গদিতে বসে পদে বসে এখনও আওয়ামী লীগের গুণগান গাচ্ছে। এই জন্য কিন্তু মানুষ তাকে নিয়ে সমালোচনা করছে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারাই কিন্তু বেশি সমালোচনা করছে। এমনকি পনেরোই আগস্টে যে বাংলাদেশে তারা আবার বিক্ষোভ করবে, সে এমনকি শেখ মুজিবুর রহমানের শোক দিবস পালন করবে, এই ঘোষণা দিলেও কিন্তু এটা বাস্তবায়ন হবে না। বিপি নুরুল হক নূর এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা সবাই কিন্তু এতে একমত। প্রয়োজন হলে আবার সবাই সম্মিলিতভাবে মাঠে নামবে, তারপরেও এই পনেরোই আগস্ট এই শোক দিবস পালন করতে দিবে না, তারা আরো আনন্দ উল্লাস পালন করবে, এমন কথাই বলেছিলেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।